হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন বান্স ক্লাস ফাইভ চ্যাপ্টার টেন পারফেক্ট টেন্সের নিয়ে আলোচনা করব এটা রয়েছে পেজ একশো বাইশ থেকে একশো চব্বিশ তো পারফেক্ট টেন্স বলতে সাবজেক্ট প্রথম তারপরে হ্যাড তারপর ভার্বের থার্ড ফর্ম এবং তারপর অবজেক্ট যেমন প্রথম বাক্য রয়েছে রমেন এবং তার বন্ধুরা বিকাল চারটের সময় মাঠে পৌঁছায় কিন্তু ইতিমধ্যে খেলা শুরু হয়ে গিয়েছিল রমেন অ্যান্ড ইজ ফ্রেন্ডস রিস্ট দ্য ফিল্ড অ্যাট ফোর পি এম বাট দ্য গেম হ্যাড স্টার্টেড মিনওয়াইল ইতিমধ্যে হচ্ছে মিনওয়াইল বিকাশ আসবার আগে আমি বেরিয়ে গিয়েছিলাম আই আইয়ের পরে একটা হ্যাড বসবে আই হ্যাড গান আউট আই হ্যাড গান আউট বিফোর বিকাশ কেম আমার আমরা খেলার মাঠ থেকে ফিরলাম কিন্তু তখন সূর্য অস্ত গিয়েছে উই রিটার্ন ফ্রম ফিল্ড বাট দেন দ্য সান সেট ডাক্তার আসার আগেই রোগীটি মারা গিয়েছে দ্য পেশেন্ট হ্যাড ডাইড বিফোর দ্য ডক্টর কেম রবিন বলল যে সে তার বাবার চিঠি পেয়েছে রবিন সেট দ্যাট হি হ্যাড রিসিভড এ লেটার ফ্রম হিজ ফাদার তুমি বললে যে তুমি তাজমহল দেখেছ ইউ সেট দ্যাট ইউ হ্যাড সিন দ্য তাজমহল আমার বাবার চিঠি পাওয়ার আগেই আমি তোমাকে চিঠি লিখেছিলাম আই হ্যাড রিটেন এ লেটার টু মাই ফাদার বিফোর আই রিসিভড হিজ লেটার সে কাজটি শুরু করার আগে এক গ্লাস দুধ পান করেছে হি হ্যাড ড্রাঙ্ক এ গ্লাস অফ মিল্ক বিফোর স্টার্টেড দ্য টাস্ক উত্তরটি লেখার আগে সে বইটি পড়েছিল হি হ্যাড রিড দ্য বুক বিফোর রোট দ্য অ্যান্সার পুলিশ সতর্ক করার আগেই সে দুর্ঘটনা ঘটিয়েছিল হি হ্যাড হ্যাড অ্যান অ্যাক্সিডেন্ট বিফোর দ্য পুলিশ ওয়ার্ন হিম মানুষই আমাকে গল্পের বইটা দিল কিন্তু ইতিমধ্যেই আমি বইটি পড়েছিলাম মানসই গেভ মি দ্য স্টোরি বুক বাট আই হ্যাড অলরেডি রিড দ্য ললিত বাবু ফ্রান্সে যাওয়ার আগে ফরাসি ভাষা শিখেছিলেন মিস্টার ললিত হ্যাড লার্নড ফ্রেন্স বিফোর ওয়ে টু ফ্রান্স সূর্য উঠবার আগেই আমরা রওনা দিয়েছিলাম উই হ্যাড সেট অপ বিফোর দ্য সান হ্যাড রাইজেন ট্রেন ছাড়ার আগে আমরা স্টেশন পৌঁছালাম পৌঁছেছিলাম উই হ্যাড রিচড দ্য স্টেশন বিফোর দ্য ট্রেন লেফট পূজা আসবার আগেই কেনাকাটা শেষ করেছিলাম আই হ্যাড ফিনিশড শপিং বিফোর দ্য ফেস্টিভ্যাল কেম অফ মার্কনি বেতার যন্ত্র আবিষ্কার করার আগেই আচর্য জগদীশচন্দ্র বসু বেতার যন্ত্র আবিষ্কার করেছিলেন আচারিয়া জগদীশ চন্দ্র বোস হ্যাড ইনভেন্টেড দ্য ওয়ারলেস ডিভাইস বিফোর মার্কনি ইনভাই ইনভেন্টেড দ্য রেডি শিক্ষক মহাশয় ছেলেটির কথা শোনার আগেই তাকে শাস্তি দিয়েছিলেন দ্য টিচার হ্যাড পানিশ বয় বিফোর হার্ড হিম সে কিছু বলবার আগেই আমি তাকে সন্দেহ করেছিলাম আই হ্যাড সাসপেকটেড হিম বিফোর হি সেড এনিথিং বাসটি থামবার আগেই লোকটি বাস থেকে নেমে পড়েছিল দ্য ম্যান হ্যাড জাম্পড অফ দ্য বাস বিফোর ইট স্টপড সে চিন্তা করার আগেই কাজটা করেছিল হি হ্যাড ডান দ্য ওয়ার্ক বিফোর থট অ্যাবাউট ইট আমি আলো নেভানোর পর বিছানায় শুতে গেলাম আই ওয়েন্ট টু বেড আফটার আই হ্যাড টার্নড অফ দ্য লাইট ঘণ্টা পড়ার আগেই সমস্ত ছাত্রছাত্রী বিদ্যালয়ে পৌঁছেছিল অল দ্য স্টুডেন্টস হ্যাড রিস্ট দ্য স্কুল বিফোর দ্য বেল র্যাঙ্ক আমরা বাড়ি ফেরার পর বৃষ্টি থেমেছিল দ্য রেইন হ্যাড স্টপড আফটার উই রিটার্ন হোম পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই ডাকাতের দলটি পালিয়ে গিয়েছিল দ্য গ্যাং অফ রবার্টস হ্যাড স্কিপড বিফোর দ্য পুলিশ রিস্ট দ্য সিন রাম জন্মানোর আগেই বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি হ্যাড কম্পোজ তা রামায়ণ বিফোর রাম বর্ণ নিচের বাক্যগুলো এবার অনুবাদ করতে হবে বৃদ্ধ লোকটি শান্তিতে মরতে পারতো দ্য ওল্ড ম্যান কুড হ্যাভ ডাইড ইন পিস তোমরা ধনী হতে পারতে ইউ কুড হ্যাভ বিন সে টাকাটা দিতে পারত হি কুড হ্যাভ গিভেন মানি সৈন্যটি মরতেও পারতো দ্য সোলজার মাইড হ্যাভ বিন কিল্ড তুমি তোমার মায়ের সঙ্গে যেতে পারতে ইউ কুড হ্যাভ গন উইথ ইউর মাদার আমি যাওয়ার আগে সে আসতে পারত হি কুড হ্যাভ কাম বিফোর আই লেফট তুমি বলার আগে ভৃত্তটি কাজটি করতে পারত দ্য could কুড হ্যাভ ডান দ্য ওয়ার্ক বিফোর ইউ সেট ছেলেটি আরও একটু মনোযোগী হতে পারত দ্য বয় কুড হ্যাভ বিন এ বিট মোর অ্যাটেন্টিভ আমি বাবার মৃত্যুর পর চাকরিতে ঢুকতে পারতাম আই কুড হ্যাভ জয়েন দ্য জব আফটার মাই ফাদার্স ডে তুমি আমাকে বিষয়টা জানাতে পারতে ইউ কুড হ্যাভ informed মি অ্যাবাউট the matter. তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে